১৯ জুন ১৯৯৬ সন্ধ্যা ৭টায় সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের স্ত্রী sheikh hasina র সাথে ধানমন্ডির ৫৪ নম্বর বাড়িতে দেখা করেন। দ্বিতীয় তলায় ভিভিআইপি রুমে মুখোমুখি সোফায় বসে রওশন এরশাদ বলেন, আপা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি jatiya party থেকে জিনাত মোশাররফকে মহিলা এমপি বানাবেন না। sheikh hasina বলেন, এটা আপনাদের ব্যাপার, আপনারা যাকে দেবেন আমি তাকেই মহিলা এমপি বানাবো। রওশন এরশাদ বলেন, আপা, আপনি আমার বোন, আপনিও মহিলা, আপনারও স্বামী আছে, আপনি বোন হিসেবে আমার প্রতি দয়া করেন, সবই তো আপনার হাতে, আপনি দয়া করে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনতে সাহায্য করুন। এই চরিত্রভ্রষ্টা নষ্টা জিনাত মোশাররফকে দয়া করে আপনি মহিলা এমপি বানাবেন না, প্রয়োজনে আপনি jatiya party থেকে একটাও মহিলা এমপি বানাবেন না। sheikh hasina বলেন, না না, আমি জাতীয় পার্টিকে দুটি এবং জামাতকে একটি মহিলা এমপি দেব। রওশন এরশাদ বলেন, তাহলে আর যাই হোক, জিনাতকে এমপি করবেন না। sheikh hasina বলেন, বললাম তো, এটা আপনাদের ব্যাপার। রওশন এরশাদ সোফা থেকে উঠে সোজা শেখ হাসিনার পা জড়িয়ে বলেন, আপা, আপনি আমার বোন, আপনি দয়া করে আমাকে এই মুসিবতে ফেলবেন না, আপনি দয়া করে আমার স্বামীকে উদ্ধার করুন। sheikh hasina বলে, আরে কি করছেন কি করছেন, ঠিক আছে, পা ছাড়ুন পা ছাড়ুন, আমি দেখব। রওশন এরশাদ বলেন, আপা আপনি কথা দেন। sheikh hasina বলেন, ঠিক আছে, জিনাতকে এমপি বানাবো না। অতপর রওশন ভিভিআইপি রুমের পশ্চিম পাশের দরজা দিয়ে বেরিয়ে সিঁড়ির কাছে যেতে না যেতেই ভিভিআইপি রুমের উত্তর দিকের দরজা দিয়ে sheikh hasina বেরিয়ে ডাইনিং রুমে এসে নাচতে লাগলেন এবং বলতে লাগলেন, কাউরে ছাড়ুম না, লাগাইয়া দিমু, কাউরে ছাড়ুম না, জিনাত মোশাররফকে এমপি বানাবই।